হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর এই গরমে কমফোর্টেবল কিছু ড্রেস কালেকশন নিয়ে, শুধুমাত্র পাইকারি। তো পাইকারি ড্রেসগুলো রেগুলার প্রাইস যেগুলো আপনারা অনেকেই জানেন, আর এখন যেগুলো দেখাচ্ছি খুবই সুন্দর প্রিন্ট করা, খুবই সুন্দর প্রিন্ট করা। আমি খুব সুন্দর শার্ট দেখাবো যেগুলা চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত যারা একটু হেলদি আছে, একটু ঢোলা ঢালা পোশাক পরতে চায় তারাও পরতে পারবে। তো কেনই শুধু শার্টগুলো শুধু টেন ইয়ার্সের মেয়েরা পরবে, কেন লাবণ্য যারা আছে তারা কেন সুন্দর সুন্দর ড্রেসগুলো পরবে, আমরা কেন পরতে পারবো না, তাই না? তো এই ড্রেসগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র মাত্র তিনশো নব্বই টাকা এই ড্রেসগুলি পাচ্ছেন।
আমরা তো আমরাই
এই ড্রেসগুলি তিনশো নব্বই টাকায় পাচ্ছেন। তো এত সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো, এগুলো ফ্রি সাইজের। এই কালারটাও আমি নিয়েছি, লাল কালো কালারটাও আমি নিয়েছি না, খুব ভাল লাগে এগুলা, খুবই আরামদায়ক প্রোডাক্ট, তিনশো নব্বই টাকায় পাচ্ছেন। আমি টু পিস কিছু কালেকশন দেখাবো, শার্ট কালেকশন, আর এগুলো হচ্ছে ওয়ান পিস। এটাও ওয়ান পিস কালেকশন, এটা পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা। এটা অনেকটা লং এবং দুই সাইডে দুইটা পকেট থাকবে, আবার কট সিস্টেম করা সামনে এবং পিছনে দুই সাইডেই কিন্তু কট সিস্টেম করা, খুবই সুন্দর ইউনিক একটা ড্রেস। এটার প্রাইস থাকছে দুইশো সরি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
আমাদের কিন্তু পার্টি ড্রেস থেকে নর্মাল ড্রেস সব ধরনের কালেকশন আছে, দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু কালেকশন। আমাদের প্রায় তিন হাজার টাকার ভিতরে কিন্তু পার্টি কালেকশন আছে।
এই
দুই আড়াই হাজার তিন হাজার টাকার ভিতরে যে কালেকশনগুলো দিছি সবগুলাই কিন্তু চার প্লাস করা প্রোডাক্ট। পাইকারিতে চারের উপরের প্রোডাক্টগুলো, চার হাজার টাকার উপরের প্রোডাক্টগুলো যখন আপনারা নিবেন দেন দেখবেন তখন বুঝতে পারবেন।
দাঁড়ান,
দুই সাইডেই কিন্তু পকেট দেওয়া আছে। আবার এটা হচ্ছে টু পিস কালেকশন, আর এটার সাথে খুব সুন্দর সালোয়ার থাকবে, ফ্রি সাইজের থাকবে, সবাই পরতে পারবে।
ভিডিওটা মনে হয় দেখান নাই।
হ্যাঁ, খুব সুন্দর। এই যে দেখেন কলি দেওয়া, খুব সুন্দর। আর এই যে আমি কাটটাও দেখাই দিছি, খুব সুন্দর নিচের কাটটা। আমি তো কাট দেখাইনি, আমার হাতে কাটটা নিয়ে রাখছি। এটা হচ্ছে আমাদের কাট। আমাদের ঠিকানা ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। যারা আসতে চান গুগল লোকেশন দিয়েও চলে আসতে পারবেন। গুগল লোকেশন দিলে আমাদের গুগল লোকেশনটা পেয়ে যাবেন, কোথায় আছে আমাদের কারখানাটা, ওখানে আসলে পেয়ে যাবেন। প্রায় আটশোটার উপরে কালেকশন, প্রায় আটশোটার উপরে কালেকশন পেয়ে যাবেন। এগুলো হচ্ছে সফট লিলেনের উপরে, একদম এক্সপোর্ট কোয়ালিটির সফট লিলেন যেগুলো, এগুলোর উপরে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। তো আমি ভিডিওর মাঝখানে একটা কথা বলে দিই, আমি প্রায় প্রতিটা ভিডিওতেই বলে দিচ্ছি, আমাদের বিশেষ জরুরিতে বিশেষ কিছু টাকার প্রয়োজন ছিল, সে কারণে চব্বিশ থেকে এক তারিখ পর্যন্ত আমাদের মহা ডিসকাউন্ট চলতেছে। এই ডিসকাউন্টটা আপনারা পেয়ে যাবেন চব্বিশে মে মে থেকে এক তারিখ পর্যন্ত, ঠিক আছে?
একই এক তারিখ পর্যন্ত,
চব্বিশে মে এটা অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, একই জুন পর্যন্ত।
একই জুন।
ওকে, আমাদের সকল প্রোডাক্টে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। যেই দর্শকরা এই ভিডিওটা শুনে দেখে আমাদের কাছে চাবে, বলবে যে প্রাইস বলতে হবে যে আপনাদের এক তারিখ পর্যন্ত ডিসকাউন্ট চলছে সব প্রোডাক্টে, তারাই কিন্তু পাবে।
প্রাইস বলেন নাই,
দেন যারা জানে না তারা এই প্রোডাক্টটা পাবে না, কারণ তারা আমাদের ইউটিউব চ্যানেল সবসময় দেখে না।
প্রাইস বলেন, প্রাইস
আর এই যে এখন যে সুন্দর টু পিস কালেকশন দেখাচ্ছি, দেখেন টু পিস শার্টটা খুবই সুন্দর, নিচে নিচে গোল থাকবে, উপরে পাঞ্জাবি কাট থাকবে, গলা থাকবে, এটাও ফ্রি সাইজের কাবলির মধ্যে, খুব সুন্দর কাবলির মধ্যে লিলেন টু পিস দেখাচ্ছি।
কাবলি
এটার প্রাইসটা থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা। আমি কিন্তু রেগুলার প্রাইসটা বলছি, এ থেকেই কিন্তু ওই ডিসকাউন্টটা আপনারা পেয়ে যাবেন। ধৈর্য সহকারে ফুল ভিডিও যারা দেখেন তাদের জন্য এই সুবিধাটা কিন্তু আছে। তাদের প্রতিটা কাস্টমারের এসে বলতে হবে, না বললে কোনো ডিসকাউন্ট নাই। আমাদের যে কমিটমেন্ট, আমরা যে কমিটমেন্ট করেছি অবশ্যই রাখবো, আমাদের সাথে উল্লেখ করতে হবে অফলাইনে কিংবা লাইনে। যারা চলে আসতেছেন, অনেক কাস্টমার আজকে চলে আসছে, তারা আমাদের কালকের ডিসকাউন্টটা শুনেই চলে আসলো। আর যারা দূরে আছেন যে আসতে পারবেন না, তারাও আমাদের ডিসকাউন্ট উপভোগ করতে পারবেন। স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, বান্ডেল বাই বান্ডেল নেবেন। যত প্রোডাক্ট আমাদের আছে সব ভিডিও দেখবেন। আমাদের এক মাস দুই মাসের যে ভিডিওগুলো আছে সবগুলো দেখলে আপনারা আমাদের কাছে ডিসকাউন্ট পেয়ে যাবেন। অনেক অনেক প্রোডাক্ট কিন্তু অলরেডি চলে এসেছে, বাস হচ্ছে, প্যাকেটিং হচ্ছে, অনেক অনেক প্রোডাক্ট চলে যাচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফেজ।